নাজিল করছেন দুনিয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এবং সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেই যেই মাধ্যমে আল্লাহ তাআলা ওয়াহি নাজিল করছেন, ওগুলো হইতেছে আল্লাহর কথা, আর ওগুলো হইতেছে হক কথা, সত্য কথা, ওগুলোই হলে একমাত্র হক কথা। যাই হোক, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই যারা এই কোরআনের আলোকে এই বিশ্ব গড়ার লক্ষ্যে, এই সমাজ গড়ার লক্ষ্যে একটা প্রতিষ্ঠানের মাধ্যমে এই এই চেষ্টা করে যাচ্ছেন, শিক্ষা দিয়ে যাচ্ছেন এই সমাজকে কোরআনের আলোকে বানানোর জন্য, আল্লাহর জন্য। আল্লাহ তাআলা যেরকম কোরআনে কারিমে বলছেন যে দুনিয়ার উত্তম বস্তু তুমি আমার কাছে চাও এবং আখিরাতের উত্তম বস্তু চাও, এই এই আপনাদেরকে দুনিয়ার উত্তম বস্তুর জন্য এবং আখিরাতের উত্তম বস্তুর জন্য, এই দুই জন্য, এই দুই আসল এই হাসানা উত্তম বস্তু পাওয়ার জন্য যে তারা মেহনত করতেছেন, এই জন্য আমি সর্বপ্রথম এই তানজিমুল উম্মাহ এই কর্তৃপক্ষকে, এই প্রতিষ্ঠানকে আমি ধন্যবাদ জানাই। এরপর আমি ধন্যবাদ জানাই এই প্রতিনিধিদের, এই আপনাদের গার্জিয়ানদেরকে, যারা এই সমাজ ব্যবস্থার মধ্যে, এই নিকৃষ্ট সমাজ ব্যবস্থার মধ্যে আপনারা আপনাদের সন্তানদেরকে এরকম মানুষের মতন মানুষ হিসাবে আল্লাহর বিধান অনুযায়ী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী আপনারা মানুষ গড়ার জন্য এই তানজিমুল উম্মাহকে বেছে নিয়েছেন এবং এইখানে আপনারা এই প্রতিষ্ঠানে এই সমাজ ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই কাফিরদের চালচলন, এই কাফেরদের, এই বিশ্বে কাফেরদের চালচলন, এই কাফেরদের দুনিয়ার মুখী করার নীতির বিরুদ্ধে আপনারা অবস্থান নিয়েছেন। এই জন্য আমি আপনাদেরকে আমি অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন, আপনাদের সন্তানদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। আমি বেশি কথা বলবো না, একটা অনুষ্ঠান চলতেছে, তো আমি শুধু একটা কথা বলি যে এই সমাজের যে অবস্থা, সমাজের যে এই শিক্ষানীতি, আমাদের যে শিক্ষানীতি দেখেন, এত সুকৌশলে কাফের চক্র সারা পৃথিবীতে আমাদেরকে ধ্বংস করার জন্য এই শিক্ষানীতির মধ্যে, আমাদের ধর্মীয় শিক্ষার মধ্যে দুর্গা ঠাকুর আর এই সব ছবি প্রবেশ করে দিতেছে। এটা সুদূর প্রসারী অসৎ উদ্দেশ্য আমাদেরকে ধ্বংস করার জন্য। আজকে দেখবেন দলে দলে মুসলিম বাহিরে, নামধারী মুসলিম দলে দলে অপসংস্কৃতির কবলে পড়ে তারা ইসলাম থেকে বিচ্যুত হয়ে গেছে। তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, কালিমা জানে না। তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, নামাজ পড়ে না। তারা নিজেদেরকে মুসলিম দাবি করে, পিতামাতার হক জানে না, মাতা পিতার সাথে ভালো ব্যবহার জানে না, তারা কিছুই বোঝে না, কিন্তু মুসলিম দাবি করে। তারা অপসংস্কৃতি তাদেরকে গ্রাস করে ফেলছে। ফেতনা, মনে রাখেন, চারিদিকে যদি বাঁধ দেওয়া থাকে, বাঁধের চারপাশে যদি অনেক পানি থাকে, আর যদি এক পাশে বাঁধ ভেঙে যায়, এরকম মুহূর্তের মধ্যে, এক রাতের মধ্যে যেরকম গ্রামের পর গ্রাম তলিয়ে যায়, ফিতনার বাঁধ ভেঙে গেছে, শয়তানের দল এরকম বেপরোয়া হয়ে গেছে। আমাদেরকে এরকম ইসলাম থেকে দূরে সরানোর জন্য, আমাদেরকে মুসলিম ভ্রাতৃত্ব থেকে দূরে সরানোর জন্য তারা ষড়যন্ত্র করতেছে। ষড়যন্ত্রে তারা বাঁধ ভেঙে দিয়েছে। এখন গ্রামের পর গ্রাম এই ফিতনার এরকম অতল সাগরে তলিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমি অন্তর থেকে দোয়া করি, আমি আপনাদের কাছে দোয়া চাই। দেখেন কতটা কঠিন কাজ। আমি একজন মুসলমান হিসেবে যখন আমি আপনাদের আপনাদের নির্বাচিত প্রতিনিধি হিসেবে যখন আমি ওই পৌরসভায় বসি, আমার পৌরসভার আমার বড় যে একজন আছেন পৌর পৌরসভায় থাকে, আপনারা জানেন, তিনি আমাকেও আহ্বান করেন যে চলো আমরা একটা পৌরসভায় মূর্তি বানিয়ে ওইটাকে পূজা দেই। আমি তো ওইখানে আমাকে প্রতিবাদ করতে হয়, সকল নেতৃত্বের বিরুদ্ধে আমাকে প্রতিবাদ করতে হয়। এখন ইমানের উপরে টিকে থাকা, ঠিক ওই হাদিসের উপরে যেরকম আমল করা, যেরকম বলছেন যে ওই সময় আসবে যখন হাতে আগুন রাখা সহজ হবে, ইমান রাখা কঠিন হবে। আমাদের ইমান বাঁচিয়ে চলা এত কঠিন, শুধু এতটুকুই বললাম। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাই, আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করেন, ইমানের পথে অবিচল রাখেন এবং আল্লাহর দিন এই কোরআনকে নিয়ে আমাদেরকে সামনে চলার তৌফিক নসিব করেন। আরেকটা আমার পক্ষ থেকে আপনাদের প্রতি আরেকটা অনুরোধ, সেটা হইতেছে মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্য বিনষ্ট হয়ে যাচ্ছে। আমাদেরকে সামান্য স্বার্থের কারণে, দুনিয়াবি স্বার্থের কারণে আমরা একজন আরেকজনের সাথে আমরা ঐক্যের মধ্যে আমরা থাকতে পারি না। আপনাদের কাছে অনুরোধ, আল্লাহ তাআলার যে বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান, মুসলমানকে ঐক্যবদ্ধ থাকতে বলা হয়েছে। যদি মুসলমান ঐক্য ছেড়ে দেয় তাহলে এরকম শয়তান তাকে সহজেই পরাস্ত করে ফেলবে। এই জন্য আমরা ঐক্য থাকবো ইনশাআল্লাহ। আর আর সর্বশেষ যে কথা বলে আমি শেষ দিচ্ছি, সেটা হইতেছে যে মুসলমান যদি অন্যায়ের প্রতিবাদ করা ছেড়ে দেয় তাহলে মুসলমান অপদস্থ হবে। মুসলমান অপদস্থ হওয়া যাবে না। মুসলমান সম্মানিত জাতি। সম্মান মহান আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলে দিয়েছেন, সম্মান মহান আল্লাহর জন্য, সম্মান রসুলের জন্য এবং সম্মান ইমানদারদের জন্য। এছাড়া কারো সম্মান নাই। আমরা বাইডেনের সম্মান দেখি, আমরা মোদির সম্মান দেখি, ওদের কোনো সম্মান নাই। সমাজের কারো কোনো সম্মান নাই। সম্মান এই তিন শ্রেণীর জন্য, এটা মহান আল্লাহর বিধান। এছাড়া যদি আমি অন্য কাউকে সম্মান দেখি তাহলে বুঝতে হবে যে আমার চোখে শয়তান পেশাব করে দিছে, আমি ইমানের দৃষ্টি হারিয়ে ফেলেছি। ইমানের দৃষ্টিতে আমি দেখতে পারছি না, আমি দেখতেছি শয়তানের দৃষ্টিতে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের দৃষ্টি দান করুন এবং আমাদের ইমানের মেহনত করে ইমানের উপরে অবিচল থাকার জন্য, শিরক মুক্ত ইমানের উপরে অবিচল থাকার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।